নমস্কার, আপনারা দেখছেন DNTV Bangla. আসুন দেখে নিই আজকের খবর।
রঘু ডাকাতের প্রমোশনে মুর্শিদাবাদের বহরমপুরে এলেন অভিনেতা দেব। তাকে দেখার জন্য অগণিত দর্শক।
দেব না গো, দীপক অধিকারী।
বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
এখন রঙ চলছে। আমি একটা কথা দিয়ে গেলাম।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।